দক্ষিণ কোরিয়ার লিথিয়াম ব্যাটারি কারখানায় অগ্নিকাণ্ডে ২২ জন নিহত। নিহতদের বেশিরভাগই চীনা অভিবাসী শ্রমিক। দক্ষিণ কোরিয়ার রাজধানীর সন্নিকটে একটি লিথিয়াম ব্যাটারির কারখানায় সোমবার এক বিস্ফোরণের ফলে অগ্নিকাণ্ড ঘটে। এতে ২২ জন নিহত ও ৮ জন আহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই চীনা অভিবাসী শ্রমিক বলে জানা গেছে। দক্ষিণ কোরিয়ার সিউল শহরের দক্ষিণে হাওয়াসিয়ং শহরে সকাল ১০টা ৩০ মিনিটের দিকে একটি ভবনের দ্বিতীয় তলায় ব্যাটারি পরীক্ষা ও প্যাকেজিং করার সময় বিস্ফোরণ ঘটে এবং এতে আগুন লেগে যায়। স্থানীয় fire officer Kim Jing Yong এক টেলিভিশন ব্রিফিংয়ে জানান, নিহতদের মধ্যে ১৮ জন চীনা, ২ জন দক্ষিণ কোরিয়ান এবং একজন লাওসের নাগরিক। তবে একজনের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। কিম আরও জানান, আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। গত কয়েক দশকে বহু চীনা নাগরিক দক্ষিণ কোরিয়ায় কাজের সন্ধানে এসেছেন। অন্যান্য দক্ষিণ পূর্ব এশিয়ার অভিবাসীদের মতো তারা প্রায়শই কারখানা বা কায়িক শ্রমভিত্তিক ও কম মজুরির কাজ করে থাকেন। অগ্নিকাণ্ডটি ব্যাটারি প্রস্তুতকারী কোম্পানি আরিসেলের একটি কারখানায় ঘটে। কিম বলেন, কর্তৃপক্ষ তদন্ত করবে কারখানায় অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা এবং সেগুলো যথাযথভাবে কাজ করেছে কিনা। Rechargeable lithium ion battery laptop থেকে শুরু করে মোবাইল ফোন পর্যন্ত অনেক ডিভাইসে ব্যবহার করা হয়। ত্রুটিযুক্তভাবে বা ভুলভাবে ব্যাটারিগুলো প্যাকেজ করা হলে অতিরিক্ত তাপ উৎপন্ন করতে পারে, যা অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের কারণ হতে পারে। দমকল কর্মকর্তারা জানিয়েছেন, আগুন লাগার সময় কারখানায় মোট ১০২ জন কর্মী কাজ করছিলেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল ঘটনাস্থল পরিদর্শন করেন এবং শোক প্রকাশ করেন। এছাড়া প্রধানমন্ত্রী হান ডুকসু এবং স্বরাষ্ট্র নিরাপত্তা মন্ত্রী লি সাং মিনও ঘটনাস্থল পরিদর্শন করেন। হান কর্মকর্তাদের নির্দেশ দেন যে মৃতদের অন্ত্যেষ্টিক্রিয়া ও তাদের পরিবারের সহায়তার জন্য সরকারি সহায়তা প্রদান করা হবে।